হাই এভরিওয়ান, চলে আসলাম তিন তিনটে স্বাদের ভিডিও নিয়ে। তো এটা লাঞ্চ মেনুটা বলে দিই আগে। তিন তিনটে পকোড়া আছে, তিন রকমের বাটা আছে, গুঁড়ো মাছের চচ্চড়ি, মুসুর ডাল, ইলিশ ভাপা আর পাঁঠার মাংস, সাথে চাটনি আর পায়েস। তো এবারে বলছি 60 টাকার। এই যে দেখো সাধের গাল বসে আছে, সাধের গালই বেশ বটে, কারণ বার্থডে গাল হয়, কত ধরনের গাল হয়, তো সাধের গাল তো অবশ্যই হবে। তো যাই হোক, কথা আর বাড়াচ্ছি না। তো এবারে দেখো যা স্বাদ হচ্ছে আর যে দিচ্ছে আশীর্বাদ, তাদের সম্পর্কটাকে বলে দিই। এরা হলো দু বোন, তো যে আশীর্বাদ দিচ্ছে সে হলো দিদি আর ও হলো বোন। তো প্রথম স্বাদটা এখানে দিচ্ছে বাপের বাড়ির তরফ থেকে ওর দিদি। তো এবারে ওর দিদি কিন্তু স্বাদ দিচ্ছে, তারপরে নেক্সটেরটা কে দিচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে এই ভিডিওটা দেখো তো। আর এখন যাকে দেখছো আশীর্বাদ করছে সে কিন্তু এই মেয়েটির মা। তো যাই হোক, আশীর্বাদ পর্ব চলছে। আর তার মধ্যেই আরও একটা কথা বলি, এখানে যে রান্নাগুলো হয়েছে সবকটা কিন্তু আমি করেছি। তো তারও একটা কারণ আছে, কারণ এবারে যে দিদি আছে ওর একটু মানে নিরামিষ আমিষের দুদিকে করতে হয়, তো সেই জন্য আমি একটু হেল্প করে দিয়েছি। তো যাই হোক, এখন কিন্তু পায়েস খেতে বসে গেছে। আর এটা কিন্তু এর কিন্তু ভাগ্নে ভাগ্নে একটু খাইয়ে দিল, এখন ও খাচ্ছে। আর এটার পর্ব শেষ হয়ে গেলে তারপর চলে আসবে কিন্তু একদম ডিনার, সরি লাঞ্চ পর্বে। কথা বলতে বলতে আমি গুলিয়ে যাচ্ছি। সো যাই হোক, ফাইনালি কিন্তু চলে আসলাম লাঞ্চ পর্বে। তো এবার কিন্তু ওকে গুছিয়ে গাছিয়ে দিচ্ছে ওর দিদি। তো সব কিছু গুছিয়ে দেওয়ার পর এখন ও খাওয়া শুরু করবে। আর তারপরে কিন্তু এই ভিডিওটা এখানে এন্ড হবে। তারপর নেক্সট চলে যাবে যার বাড়িতে, আবার দ্বিতীয়টা হবে, মানে দ্বিতীয় স্বাদের অনুষ্ঠানটা হবে। তো এটা একটু আমি ফাস্ট করে দিয়েছি, এই জন্য দেখতে একটু ওরকম লাগছে, মানে তাড়াতাড়ি খাচ্ছে, তো সেই কারণে। সো এবারে চলো সেকেন্ড স্বাদে চলে যাই। তো এটা হলো যার মেয়ে সে দিচ্ছে স্বাদ। তো কী আছে মেনুতে বলে দিই, পাঁপড় ভাজা, পটল ভাজা, 4 রকমের পকোড়া, আর ওটা হলো যে কি আমি নিজেও ভুলে গেছি, আর ওটা হলো মাছের ঝোল, আর এখানে মুসুর ডাল আর চাটনি। আর ভুলে যাওয়ার একটা কারণ আছে, কারণ যেদিন ওকে স্বাদটা দিয়েছিল এই কাকিমা, তো সেদিন আমাদের ছিল নিরামিষ, আর যেহেতু শ্রাবণ মাস প্রথম সোমবার, তো সেই কারণে আমি খাইনি। তো যার জন্য কিন্তু আমি সঠিকটা বলতে পারলাম না ওটা কী ছিল, আর বাকিগুলো তো দেখেই বোঝা যায়। তো যাই হোক, আর কাকিমা জানতো না যে সোমবারে আমি নিরামিষ খাবো, তো সেই কারণে উনিও মানে অ্যারেঞ্জ করে নিয়েছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, সেটা খাওয়াটা তো বড় কথা নয়। তো আমি এসছি, এসে যতটুকু মানে থাকার কথা সেটুকু থেকেছি, আর রান্নাগুলো কিন্তু কাকিমাই করেছে, এখানে আমাকে কিছু করতে হয়নি। আর এখন আশীর্বাদের পর্ব কিন্তু একদম চলছে। আর এখানে কিন্তু এই যে কাকু দিচ্ছে, মানে এই মেয়ের বাবা আশীর্বাদ দিচ্ছে। তো তারপরে কিন্তু কি হবে সেটা কিন্তু দেখতে হবে, এখান থেকে স্কিপ করে চলে গেলে কিন্তু হবে না। তারপরে নেক্সট স্বাদটা কে দেবে সেটা দেখার জন্য ভিডিওটাকে না টেনে আস্তে আস্তে দেখো। এবারে দেখো, যেটা না বললেই নয়, এই যে আমাদের পুচকা খাইয়ে দিচ্ছে ওর মানিকে, তো ওরকে খাওয়ানোর কথা বললেই শুধু বলে এই কাজটা কি আমার জন্যই শুধু থাকে? তো ও তো বোঝে না, কিন্তু অ্যাকচুয়ালি কি ছোটো বাচ্চা, মানে বাচ্চাদের হাত থেকে খাওয়াটাও ভালো, আর কেউ কোনো বাচ্চা বসে ওখান থেকে খাওয়াটাও ভালো। তো যার জন্য ও থাকে সব সময়, তো সেই কারণে কিন্তু ওকে দিয়েই করানো হয়।
Hello friend, good afternoon. So চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো দুপুরে আসলাম, তার কারণ হলো সকাল থেকে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত ছিলাম, তো সেই কারণে আর ক্যামেরাটা অন করা হয়নি। তো এই যে দেখো মাও চলে এসছে। তো আজকে আমাদের বাড়িতে একটা ছোটো মোটো একটা অনুষ্ঠান আছে, সেটা হলো আমার পাশের বাড়ির এক কাকিমা যে আছে, তো সেই কাকিমার মেয়ে এখানে এসছে, তো তার আমরা স্বাদ দেবো। তো সেটা তো ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর স্বাদের লাঞ্চে কি কি আছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো একটু পরে। সো চলো। সো ফ্রেন্ড দেখো মেনুতে কি কি আছে। এই হলো পায়েস, এটা হলো মেন জিনিস। আর এখানে দেখো কি কি আছে, এটা হলো পনির ভাজা, এটা মাছ ভাজা, এটা পটল ভাজা, এটা বেগুন ভাজা, এটা আলু ভাজা, এটা হলো মিষ্টি কুমড়ো ভাজা, আর এটা হলো ভেন্ডি ভাজা, এটা হলো ডিমের ঝুড়া, মাছের ডিম, আর এটা হলো বাটা। আর এখানে দেখো এটা হলো পনিরের তরকারি, আর এটা মুসুর ডাল, মাছের ঝোল, পায়েস, চাটনি, আর সাথে আছে এই যে শসা আর লেবু। সো মেনুটা কেমন হয়েছে প্লিজ একটু বলো। আর এদিকে দেখো আমার বাবু চলে এসছে।
চালা বাবা আমার
কী হলো
ওই ওদের ছাতি পায় না মারলো আমার পাশে
তুই কি ক্রিম বল না ডব বল?
বলতে বেশি
ডব বল। জুতাগুলো ওদিকে সাইড করে রাখো, সাইড করে রাখো।
তিনটা চেয়ার কেন?
না ঘরে আছে একটা। আর আমাদের শাখাই ওই দেখো আসছে, ওই দেখো ক্যামেরাটা অন আছে, ওরা এরাও আসতেছে। আর পরেই আসতা, এত তাড়াতাড়ি কেউ আসে?
তোমার বাড়িতে যে গরম,
ও মা, আমি মানুষটাই গরম।
গরম ঢেলে রাখছো বাড়িতে।
এই যে এইটা
এটা হলো আমাদের স্বাদের গাল, বার্থডে গাল তো কয়, স্বাদের গাল।
চেয়ারে বসা যায়?
জামা
চেয়ারগুলো তো গরম করে রাখছো কেন?
যত কম কম খাও।
আগুনে হিট দিছে।
আচ্ছা।
সো এখন কিন্তু চলছে আশীর্বাদ পর্ব, তো একে একে সবাই এখন আশীর্বাদ করবে। ও তার মাঝে আরও একটা কথা বলি, যে কেউ কিন্তু প্লিজ এরকম কমেন্ট করো না যে নাইটি পরে স্বাদ খাচ্ছে কেন, শাড়ি পরতে পারলো না। হ্যাঁ, সে পরতেই পারতো, কিন্তু এত গরমে আমাদের মতো মানে একটা স্বাভাবিক শরীরই নিতে পারে না এই গরমটা, সেইখানে আমরা শাড়ি পরতে পারি না। আর সেই জায়গা থেকে যদি আমরাও ওর দিকে আঙুলটা তুলি যে ও কেন শাড়ি পরলো না, সেটা কিন্তু একদম ভুল হবে। তো সেই কারণে আমরা প্রত্যেকেই একটা করে নাইটি দিয়েছি, আর যখন যার বাড়িতে খেয়েছে তার নাইটিটা পরেই বসে খেয়েছে। তো যাই হোক, এটা নিয়ে প্লিজ কেউ কমেন্ট করো না, এটা একটা রিকোয়েস্ট রইল। আর আরও একটা কথা বলি তোমাদেরকে, দেখলে তো কতক্ষণ ও ভাতের থালাটা নিয়ে বসেছিল, অনেকক্ষণ কিন্তু বসেছিল, মানে ও পায়েসটা খেয়েই তারপর ভাতটা দেওয়া হয়েছে। তো যে কারণে কিন্তু মানে ও খাবার দেখে নাজেহাল হয়ে গেছে যে আমি এত খাবার কি করে খাবো, কারণ এই সময়টা খাওয়ার পর খাওয়াটা কিন্তু খুব অসুবিধা হয়ে যায়। কারণ আমি ভেবেছিলাম যে সকালের দিকে পায়েসটা করে দিব, কিন্তু আমার একটা মিস্টেক হওয়ার কারণে আমি পারিনি সেটা দিতে, যার জন্য আমাকে খাওয়ার সাথেই কিন্তু পায়েসটা দিতে হয়েছে। তো সেই কারণে ওরও প্রবলেম হয়ে গেছে। তো তার জন্য আর কি করবো, মানে আমার হাতে ছিল না ব্যাপারটা, আমি নইলে চেষ্টা অবশ্যই করতাম। তো যাই হোক, ও খেয়ে দিয়ে চলে গেছে, কারণ ওর ওষুধ আছে টাইমলি খাওয়ার জন্য। তো যাই হোক, এখন আমরা কিন্তু খেতে বসছি, আর বাকিরা কিন্তু খেয়ে উঠলো, সেটা তোমরা তো দেখতেই পেলে। মানে ওদের বাড়ির লোক আর ওর দিদির বাড়ির লোক, আমার বাড়ির লোক, আর আমার বাপের বাড়ি থেকে শুধু আমার মা এসছে। বৌদিকে আসতে বলেছিলাম, বৌদি বললো রাতে আসবে। তো আর এদিকে আমার পাশের বাড়ি একটা মহিলা। তো আমরা এই কজনে মিলেই সাতটা কমপ্লিট করলাম সব জায়গাতেই, মানে যে কটা স্বাদ হলো ওখানে ওখানে পরের স্ক্রিপ্টগুলো উঠাইনি, কারণ ভিডিওটা না হলে অনেকটা বড় হয়ে যেত। আর আমার যেহেতু ডেইলি লাইফস্টাইল শেয়ার করি, সেই কারণে আমার ভিডিওটা একটু বড় দিলাম, কারণ আমি তো এভাবেই শেয়ার করি। তার মাঝখানে আর বাকি দুটো স্ক্রিপ্ট ঢুকিয়ে তিনটে স্বাদই একসঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা কিন্তু একটু অন্যরকম হলো, আশা করি তোমাদের ভালো লাগবে। যে তিনটে তিনটে বাড়ির স্বাদ একসঙ্গে দেখার মজাটাই কিন্তু আলাদা। তো কোনটা সবথেকে তোমাদের কাছে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানালে আমারও ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এখন পুরো দমে শুধু গল্প করব আর খাবো, গল্প গল্প করবো আর খাবো। এদিকে দেখো আমার মার খাওয়া হয়ে গেছে, সে হাতটা ধুয়ে এসে আবার গল্পে বসে গেছে। কাকিমার অবস্থা দেখলে তো, খাওয়া দাওয়া হয়ে গেছে, হাত উঠিয়ে গল্প করছে। তার মধ্যে আরও একটা কথা তোমাদের না বললেই নয়, যে ওই যে দিদিটাকে দেখলে সে কিন্তু আমাকে কিন্তু রান্নায় হেল্প করেছে। কীরকম বলো তো, আমাকে কাটা বাছা সবটা করে দিয়েছে। তো যাই হোক, চলো ভিডিওটা শেষ করছি।